ইফতারের শেষে কিন্তু আমাদের এই স্ন্যাক্স আইটেমগুলো অনেক বেশি ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি একদম সহজ উপায়ে কিভাবে তৈরি করে নিতে পারবেন এই স্ন্যাক্স আইটেমগুলো। তৈরি হবে মাশাআল্লাহ অনেক বেশি মজার। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. আর এই স্ন্যাক্স আইটেমগুলো কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করে নিতে পারবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখিয়েছি। তো চলুন এখন বেশি সময় নষ্ট না করে রান্নার দিকে ফিরে যাই। এখন এই রোলটা তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই আমাদের নিতে হবে একটা বাঁধাকপি। তো বাঁধাকপি নিয়েছি, আর এটা কেমন নিয়েছি সেটা দেখে বুঝতে পারবেন। একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির যে উপরের পাতাগুলো থাকে দেখবেন ওগুলো খারাপও হয় এবং মোটাও থাকে প্রচণ্ড, সেগুলোকে ফেলে দিতে হবে, এগুলো নেওয়া যাবে না। এখন বাঁধাকপির মুখটাকে ঠিক এইভাবে কেটে ফেলে দিতে হবে। এতে করে যখন সেদ্ধ করবেন তখন একটা একটা করে পাতাগুলো খুলে আসবে, এর জন্য অবশ্যই এইভাবে কেটে নিতে হবে। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিব। এরপর তৈরি করে নিতে হবে আমাদের বাঁধাকপির রোলের জন্য একটা পুর। আর এই পুরটা তৈরি করে নেওয়ার জন্য নিয়েছি আমি তিনশো গ্রাম চিকেন। আর চিকেনগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে কিউব করে কেটে নিয়েছি, মানে একদম ছোট করে কিউব করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ করে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো। এর সঙ্গে কালারের জন্য দিচ্ছি লাল মরিচের গুঁড়ো ওয়ান ফোর চা চামচ, এবং সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তোমার এই চিকেনের মশলাগুলো মেখে নেওয়া হয়ে গেছে। চিকেনটা কীভাবে কেটে নিয়েছে সেটা দেখে বুঝতে পারবেন। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো সরিষা তেল দুই চামচ মতো। তবে এখানে আমি সরিষা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। তো সব কিছু এখন খুব ভালোভাবে মশলার সঙ্গে একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কিউব করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়া পেঁয়াজটাকে ঠিক এইভাবে দেওয়ার পর এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে ভেজে নিব। আর যখন দেখবেন এটা একটু সফট হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেনগুলো। তো আমার পেঁয়াজটা সফট হয়ে আসছে, এটা কিন্তু কোনো কালার আনতে হবে এমনটা না, শুধুমাত্র সফট হয়ে আসলে হয়ে যাবে। এখন মশলা মেখে রাখা চিকেনটাকে দিয়ে দিব। এইভাবে এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে ভেজে নিব। আর দেখবেন চিকেনের মধ্যে একটু যখন পানি ছাড়তে শুরু করবে তখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিট মতো। এখন আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিব চিকেন মশলা এক চামচ। আর চিকেন মশলাটা দেওয়ার কারণে আরও বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা ক্যাপসিকাম, এটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কারণ এখানে কিন্তু একদম ছোটো করে কেটে নেওয়া আছে, বেশি সেদ্ধ হতে সময় লাগবে না। তো আমার পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। এখন দেখে বুঝতে পারবেন এটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই সফট হয়ে গেছে সব কিছুই। এর মধ্যে আমি দিয়ে দিব দুইটা বড় সাইজের আলু। আলুগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচামরিচ কুচি আর কিছুটা পরিমাণে ধনেপাতা। আলুগুলো সেদ্ধ করে নেওয়ার পর কেটে নিয়েছি ছোট করে, এতে করে কিন্তু দেখবেন অনেক বেশি ভালো হবে। এইভাবে চিকেন আর আলুর পুরটা দেখবেন অনেক বেশি মজার হয় তৈরি করে নেওয়ার পর। সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান ফোর চা চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা দেওয়ার কারণে এর টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স হয়ে গেলে এর মধ্যে আমি যখন আলু ব্যবহার করেছি তখন কিন্তু আমি টেন পার্সেন্ট মতো ম্যাশ করে নিয়েছি। এতে করে দেখবেন পুরটা অনেক বেশি ভালো হবে। তো এই পুরটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নেওয়ার জন্য একটা সাইডে রেখে দিব।
পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে বেশ কিছুটা পরিমাণে পানি আর দিয়ে দিব এক চামচ লবণ। এখন আমি অপেক্ষা করব পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বাঁধাকপিটাকে, যেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম বাঁধাকপি, সেটা এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। এই গরম পানির মধ্যে যদি বাঁধাকপিটা দেওয়া যায় আর সেদ্ধ করে নেওয়া যায়, দেখবেন একে একে বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ হয়ে ফুলে আসছে। এর মানে আপনাদের বুঝে নিতে হবে এই বাঁধাকপিগুলো হয়ে গেছে, মানে আমার একটা সাইড সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, আমি অপর সাইডটাকেও সেদ্ধ করে নিব, তার জন্য কিন্তু আমি উল্টে নিচ্ছি। তো দুই সাইড খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এই বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হয়ে যাওয়ার পর কতটা সহজে খুলে আসছে একটা একটা করে পাতা, সেটা দেখে বুঝতে পারবেন। তো আমি একে একে সব পাতাগুলোকে বের করে নিব। এই রোলগুলো তৈরি করে নেওয়ার জন্য একটু বড় পাতা ব্যবহার করতে হবে, এতে করে কিন্তু বেশি ভালো হয়। একে একে সব পাতাগুলোকে বের করে নিয়েছি। আর এই পাতাগুলো বের করে নেওয়ার পর দেখে বুঝতে পারবেন কতগুলো আমার পাতা হয়েছে। আর এই পাতাগুলো ছিল অনেক বেশি সফট। তবে এই পাতাগুলো সেদ্ধ করে নেওয়ার পর যে ডাঁটাগুলো থাকে সেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেলেও অনেকটাই শক্ত থাকে, এর জন্য কিন্তু আমাদের কেটে ফেলে দিতে হবে। পাতার মধ্যে ডাঁটাগুলো যদি অনেক বেশি শক্ত থাকে সেক্ষেত্রে ফোল্ড করে নিতে অনেক বেশি অসুবিধা হয়, এর জন্য আগে থেকে কেটে রেডি করে নিতে হবে। একইভাবে পাতার ডাঁটাগুলো কেটে আলাদা করে নিয়েছি। পাতাটাকে রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব চিকেন আলুর পুর, আর এটা একটু বেশি করে দিব, এতে করে দেখবেন অনেক বেশি ভালো হবে খেতে। এই রোলটা তৈরি করে নেওয়ার জন্য আমি পুরটা একটু বেশি ব্যবহার করলাম। এখন এইভাবে ফোল্ড করে নিতে হবে, আর কিভাবে ফোল্ড করে নিচ্ছে সেটা দেখে বুঝতে পারবেন। এগুলো যেহেতু অনেকটাই শর্ট থাকে তাই যেভাবে ফোল্ড করবেন সেভাবে ফোল্ড করে নেওয়া যাবে। এই রোলগুলো কিভাবে ফোল্ড করে নিলাম সেটা দেখে কিন্তু বুঝে নিতে পারবেন। আর এগুলো তৈরি করে নেওয়া একদমই সহজ। তো এইভাবে আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেল, বাকি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এগুলো তৈরি হয়েছে প্রায় আমার দশটা মতো। এই পুরগুলো তৈরি করেছি অনেক বেশি মোটা এবং বড় করে। যদি আপনারা ছোট সাইজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আরও বেশি হবে। এখন এই রোলগুলো কোট করে ভেজে নেওয়ার জন্য এর মধ্যে নিয়ে নিতে হবে এক কাপ বেসন। এরপর এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ করে চালের গুঁড়ো আর ময়দার গুঁড়ো। চালের গুঁড়ো আর ময়দার গুঁড়ো দেওয়ার কারণে অনেক বেশি ক্রিস্পি ভাবটা আসবে। অবশ্যই চালের গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ চা চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ হাফ চামচ। লবণটা বুঝে ব্যবহার করবেন, অনেক বেশি লবণ দিয়ে ফেললেও কিন্তু ভালো হবে না। এখন সব শেষে দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো ওয়ান ফোর চা চামচ। আর এটা দেওয়া হয়ে গেলে সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা তৈরি করে নিব, অনেক বেশি ঘন হবে না বা অনেক বেশি পাতলা হবে না। এই ব্যাটারটা তৈরি করে নেওয়ার সময় পানি ব্যবহার করেছি এক কাপ, এরপর আরও ব্যবহার করেছিলাম ওয়ান ফোর্থ কাপ। তো টোটাল আমার এটুকুই লেগেছে, এর থেকে বেশি আর ব্যবহার করিনি। আর এই ব্যাটারটা কেমন রেখেছি আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তো চামচের মধ্যে আমি দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। আর একটা চামচ যখন দেখবেন পুরোটাই কোট হয়ে যাচ্ছে, তার মানে এটা বুঝে যেতে হবে এটা হয়ে গেছে। তো এটা দেখেই বুঝতে পারবেন চামচটা এখন চামচটা যদি বের হয়ে যায় তার মানে এটা হয়নি, একদম পাতলা হয়ে গেছে। আর একটা চামচ যখন কোট হয়ে যাবে মানে এটা হয়ে গেছে। এখন আমি এই রোলগুলোকে একটা করে এই ব্যাটারটা দিব আর কোট করে নিব। কোট করে নেওয়ার পর চামচের সাহায্যে আমি তুলে নিব। এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটাকে এভাবে ঝরিয়ে নিতে হবে। এরপর গরম গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম আছে, তেলটাকে গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে ঠিক এইভাবে দিয়ে দিব। এই রোলগুলোকে ঠিক আমি এরকম পরিমাণে তেল দিয়ে ভেজে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে ভেজে নেবেন। তবে একটু বেশি তেল দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেশি ভালো হবে। তো আমি লো টু মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিচ্ছি। অনেক বেশি হাই হিটে ভেজে ফেলবেন না, তাহলে কিন্তু প্রত্যেক কালার চলে আসবে আর ভেতর থেকে একদমই ভালো হবে না। এই রোলগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এখন দেখে বুঝতে পারবেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। রোলগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এরপর টিস্যু পেপারে রেখে দিব। এতে করে কি হবে, এক্সট্রা যে তেলগুলো থাকবে সেগুলো কিন্তু সহজে বের হয়ে যাবে। বাকি একইভাবে সব রোলগুলোকে ভেজে নিব। সব রোলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দেখে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এগুলো ভেজে নেওয়ার পর একটুও কিন্তু তেল থাকবে না। আর এটা কতটা ক্রিস্পি আমি দেখাচ্ছি একটু চামচের সাহায্যে, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। এখন আমি ভেঙে দেখাবো এটা কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। চলুন এই বাঁধাকপির পকোড়াটা দেখে নিই। পকোড়া তৈরি করে নেওয়ার জন্য এখানে অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি, তবে এগুলো কিন্তু অনেকগুলো তৈরি হবে। যদি আপনারা আরও বেশি তৈরি করতে চান সেখানে কিন্তু গোটা ব্যবহার করবেন। আর এই বাঁধাকপি পকোড়াটা খেয়াল রাখতে হবে একদম যেন পাতলা করে কেটে নেওয়া যায়। তো এই বাঁধাকপিটাকে আমি কেটে নিব একদম পাতলা করে আর একটু লম্বা করে কেটে নেব, তাহলে কিন্তু ভালোভাবে তৈরি হবে এটা। পাতলা একটু লম্বা করে কেটে নিয়েছি। আর এরপরে কিন্তু আমাদের লাগবে পেঁয়াজ। তো আমি তিনটে পেঁয়াজ ঠিক একইভাবে কেটে নিব পাতলা আর লম্বা করে। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন বাঁধাকপিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে তুলে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে হাত দিয়ে প্রেস করে একটু বাঁধাকপিটাকে মিক্স করে নিতে হবে। এতে করে দেখবেন অনেক বেশি সফট হয়ে আসবে। এখন কি করব, দুই থেকে তিন মিনিট এইভাবে রেখে দিব, তাহলে কিন্তু অনেক বেশি সফট হয়ে আসবে আর যে এক্সট্রা পানিটা থাকবে সেটাও কিন্তু বের হয়ে যাবে। তিন মিনিট পর দেখাচ্ছি, আর তিন মিনিটে কিন্তু অনেকটাই সফট হয়ে এসছে আর এক্সট্রা যে পানিটা ছিল সেটাও বের হয়ে গেছে। তো এখানে কতটা পানি বের হয়েছে সেটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। হাত দিয়ে প্রেস করে একটু পানিটা বের করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু দেখবেন যখন পকোড়াগুলো ভাজবেন তখন কিন্তু অনেক বেশি ক্রিস্পি ভাবটা আসবে। আর যদি পানি থাকে সেক্ষেত্রে কিন্তু ক্রিস্পি ভাবটা আসবে না। তো আমার দেখে বুঝতে পারবেন একটুও কিন্তু পানি নেই।
এর মধ্যে কিন্তু আমি এখন মশলাগুলো অ্যাড করব। তার আগে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যেভাবে কপিটাকে কেটে নিয়েছি ওই একইভাবে লম্বা করে কেটে নিয়েছি পেঁয়াজ। আর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচিটা দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, তবে যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করবেন। দিচ্ছি কাঁচামরিচ কুচি তিন থেকে চারটে এবং একই সঙ্গে দিয়ে দিব বেসন ওয়ান থার্ড কাপ। এই পকোড়াগুলো যদি অনেক বেশি পরিমাণে বেসন দিয়ে ফেলেন তাহলে কিন্তু ভালো হবে না, তো বেসনটা একটু বুঝেই ব্যবহার করবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, দিয়ে দিব একটা ডিম। আর এখানে ডিম দেওয়ার কারণে আরও বেশি ভালো হবে, যদি ডিম না দিতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারবেন। এই পকোড়াগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি, তবে যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ময়দা ব্যবহার করতে পারবেন। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এগুলো দিলেই হয়ে যাবে, বেশি কিছু দেওয়ার কোনো দরকার নেই। তো সব কিছু এখন খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু লবণ এখনও পর্যন্ত দিইনি। যখন সব কিছু একসঙ্গে মিক্স করে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। আগে থেকে লবণ যদি ব্যবহার করতে লাগেন তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে, আর এতে করে কিন্তু একদমই পকোড়াগুলো ভালো হবে না। সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। লবণ কিন্তু আমি কপির মধ্যে আগেও ব্যবহার করেছিলাম, আর এটা পানি বের হয়ে যাওয়ার কারণে লবণটাও কিন্তু বের হয়ে গেছে। এর জন্য আমি আবারও এক চামচ লবণ ব্যবহার করলাম, তবে আপনারা বুঝেই ব্যবহার করবেন। এখন দেখে বুঝতে পারবেন কপিটা মেখে নেওয়া হয়েছে কেমনভাবে। ঠিক এইভাবে মেখে নিতে হবে, তাহলে কিন্তু একদম ক্রিস্পি ভাবটা আসবে আর খেতেও বেশি ভালো হবে। এই পকোড়াগুলো ভাজার জন্য এখন রেডি হয়ে গেছে। তো চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তো প্রথম ব্যাচে আমি একটা করে ভেজে নিয়েছি, এখন আমি আবারও ভেজে দেখাবো আপনাদের। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পকোড়াগুলোকে। হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলে হয়ে যাবে। এটা কিন্তু কোনো রকম শেপ সাইজ দিতে হবে এমনটার কোনো মানে নেই, যেমনভাবে হাত দিয়ে দিতে পারবেন সেভাবে দিয়ে দিবেন। তো এটা লো টু মিডিয়াম আঁচে তৈরি করে নিতে হবে। অনেক বেশি হাই হিটে যদি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, আর ভেতরটা কিন্তু একদমই ভালো হবে না। এই পকোড়াগুলো দুই সাইড উল্টে পাল্টে ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। যখন দেখবেন ঠিক এইরকম কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে তুলে নিতে হবে। সেম প্রসেসে একইভাবে সব পকোড়াগুলো ভেজে নিব। এই পকোড়াগুলো এতটাই মজার হবে যে কড়াই থেকে নামানোর সঙ্গে সঙ্গে নিমেষেই শেষ হয়ে যাবে। বাঁধাকপির পকোড়াটা যদি আরও বেশি পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের মশলাগুলো আরও বেশি বাড়িয়ে নিতে হবে। মানে আমি যা ব্যবহার করেছি তার দ্বিগুণ ব্যবহার করবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। এটা খাওয়ার জন্য রেডি। ভিতর থেকে একটু ভেঙে দেখালে আপনাদের বুঝতে সুবিধা হবে কেমনভাবে তৈরি হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই পকোড়াগুলো হবে অনেক বেশি ক্রিস্পি উপর থেকে, আর ভিতরটা হবে একদম সফট। আজকে শেয়ার করব কাঁচা কলার কাবাব। আর এটা তৈরি করে নেওয়া কত সহজ আর সংরক্ষণ করে নিতে পারবেন কিভাবে সবকিছু ভিডিওর মধ্যে দেখা হয়েছে। তো চলুন কিভাবে তৈরি করেছি এবার দেখে নিই। এই কাবাবটা তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের লাগবে কাঁচা কলা। তো আমি চারটে কাঁচা কলা নিয়েছি, তার সঙ্গে নিয়েছি দুটো আলু। মাঝারি সাইজের দুটো আলু নিলেই হয়ে যাবে। এখন কাঁচা কলা দুই সাইডটা আমি এইভাবে কেটে নিব। এতে করে কি হবে, সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি আর খোসাগুলো ছেড়ে আসবে। এই কাবাবটা যদি আরও বেশি তৈরি করে নিতে চান সেক্ষেত্রে কি করতে হবে, কাঁচা কলা আরও বেশি ব্যবহার করতে হবে, তার সঙ্গে আলুটা একটু বাড়িয়ে দিবেন।
কাঁচা কলাগুলোকে আমি কেটে নিয়েছি। এখন আমাদের কি করতে হবে, এগুলো সেদ্ধ করে নিতে হবে। তো আমি পরিমাণ মতো পানি নিয়েছি। এখন এই কাঁচা কলাগুলোকে দিয়ে দিচ্ছি এই পানির মধ্যে। তার সঙ্গে দিয়ে দিব আলু। তো দুটো মাঝারি সাইজে আলু নিয়েছি, সেটা দেখে বুঝতে পারবেন কেমন সাইজের আমি আলুটা ব্যবহার করেছি। এখন এটা সেদ্ধ করে নিতে হবে। তো আমি সেদ্ধ করে নিয়েছি। আর যখন সেদ্ধ হয়ে আসবে তখন ঠিক এরকম কালার হয়ে আসবে। তো যখন কলাগুলো সেদ্ধ হয়ে গেছে তখন দেখে বুঝতে পারবেন কলার খোসাগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। মানে এর মানে বুঝতে হবে কলাটা সেদ্ধ হয়ে গেছে। এই কাঁচা কলার খোসাগুলো ফেলে দিবেন না, এগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা কাবাব তৈরি করে নেওয়া যায়। আর এই কাঁচা কলার খোসা দিয়ে কাবাবটা অনেক বেশি মজার লাগে। আলু আর কলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমাদের এগুলোকে ম্যাশ করে নিতে হবে। এরপর যে খোসাগুলো রেখে দিলাম এগুলো কিন্তু আমি কাবাব তৈরি করে নিব। এই কাঁচা কলার খোসার কাবাবটা যদি দেখতে চান পরবর্তী ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো কিভাবে তৈরি করে নিয়েছি সেটা দেখে নেবেন। এখন আমাদের তৈরি করে নিতে হবে এটাকে। তো এটাকে ম্যাশ করে নিচ্ছি আমি। এই কাবাবটা তৈরি করে নেওয়ার জন্য পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিব, তবে চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারবেন। আর এই কাবাবটা তৈরি করে নেওয়ার জন্য আলুগুলোকে কিন্তু আমি গোটা সেদ্ধ করেছি। এতে করে কি হবে, আলুর মধ্যে কোনো রকম পানি ঢুকে যাবে না। যদি অর্ধেক করে সেদ্ধ করে নেওয়া যেত সেক্ষেত্রে কিন্তু পানিটা ঢুকে যেত। এতে করে কি হবে, কাবাবটা তৈরি করে নেওয়ার জন্য একটু টাইট ভাবটা আসবে না। আর এতে করে কিন্তু অনেকটাই টাইট ভাবটা আসে, এর জন্য কিন্তু গোটা আলুটা সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। আলু এবং কলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমার এটা রেডি করে নেওয়া হয়ে গেছে। পরবর্তী স্টেপে আমাদের লাগবে পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, যেহেতু আমরা ফ্রোজেন করে রাখবো এর জন্য পেঁয়াজটা ভেজে নেবেন। এখানে আমি তিনটে পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে একটু লম্বা করে কেটে নেওয়া হয়েছে। তার সঙ্গে তিন থেকে চারটে শুকনো মরিচ ব্যবহার করেছি। এখানে আমি কাঁচা মরিচ বা কাঁচা পেঁয়াজ কোনোটাই ব্যবহার করব না। তো আমি একটু লালচে করে ভেজে নিব। যখন দেখবেন বেরেস্তাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে তখন নামিয়ে নিতে হবে। এটা অনেক বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে বা তিতা ভাব চলে আসবে। এখন আমি এরই মধ্যে দিয়ে দিব ভেজে নেওয়া শুকনো মরিচ আর এই বেরেস্তাগুলো। বেরেস্তাগুলো দেওয়ার কারণে দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি লবণ এক চামচ মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়ো। এটা সুন্দর কালার আনার জন্য ব্যবহার করছি, তবে না চাইলে আপনারা স্কিপ করতে পারবেন। আদা রসুন পেস্ট ব্যবহার করছি এক চামচ। আর এই আদা রসুন পেস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। একই সঙ্গে দিয়ে দিলাম এক চামচ কাবাব মশলা, আর দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ঝালের জন্য এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করেছি, এর জন্য মরিচ গুঁড়ো ব্যবহার করলাম না, তবে চাইলে কিন্তু আপনারা স্পাইসি তৈরি করে নেওয়ার জন্য মরিচ গুঁড়ো ব্যবহার করতে পারবেন। ঝালটা আপনারা আপনাদের বুঝেই ব্যবহার করবেন। কাবাবগুলো তৈরি করে নেওয়ার জন্য লবণ আর এই মশলাগুলো মেন পার্ট, এগুলো যদি ঠিক মতো না হয় সেক্ষেত্রে কাবাবগুলো একদমই মজার হবে না। তাই অবশ্যই মশলাগুলো ঠিক মতো দিবেন, দেখবেন কাবাবটা অনেক বেশি মজার হবে। এটা বুঝতেই পারবেন না এটা কাঁচা কলা দিয়ে তৈরি করেছেন।
এখন সব কিছু উপকরণ একসঙ্গে মেখে নেওয়া হয়ে গেছে। তো কাবাব তৈরি করে নেওয়ার জন্য রেডি। হাতের মধ্যে একটু তেল দিয়ে নেবেন, এতে করে কি হবে, যখন এই মিশ্রণগুলো নেবেন হাতের মধ্যে তখন দেখবেন লেগে আসবে না। হাতের মধ্যে একটু গোল করে ঘুরিয়ে নেবেন, এরপর একটু প্রেস করে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কাবাবের সাইজ হয়ে যাচ্ছে। এগুলো তৈরি করে নেওয়া কতটা সহজ সেটা না দেখে বুঝতেই পারবেন না। একইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিব, আর সাইজটা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। আমি মাঝারি সাইজে তৈরি করে নিচ্ছি। এইভাবে আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই কাবাবগুলো মোট আমার হয়েছে সাতাশটা। এখানে আমি প্লেটের মধ্যে সাতটা রেখেছি শুধুমাত্র এটা ভেজে নেওয়ার জন্য, আর বাকিগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিব। এর জন্য কিন্তু আমাদের লাগবে একটা ডিম, তার সঙ্গে লাগছে তিন থেকে চার চামচ লিকুইড দুধ। এই লিকুইড দুধটা আগে থেকে জাল করে নেওয়ার পর ঠান্ডা করে নেওয়া ছিল। এখন আমি দিয়ে দিব এর মধ্যে গোলমরিচ গুঁড়ো আর তার সঙ্গে দিচ্ছি লবণ। এখন খুব ভালোভাবে ফেটে নিতে হবে, যত বেশি ভালোভাবে ফেটে নিতে পারবেন ততই কিন্তু এটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের লাগবে বেড গ্রাম। এই কাবাবগুলো কোট করে নেওয়ার জন্য বেড গ্রাম ব্যবহার করছি, তবে চাইলে আপনারা টোস্টের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তো টোস্টের গুঁড়ো দিয়েও কিন্তু তৈরি করে নেওয়া যাবে খুব সুন্দরভাবে। এখন একটা করে কাবাব নিব আর এই ডিমের মিশ্রণে দিয়ে খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে তুলে নিব। এক্সট্রা যে ডিমটা থাকবে সেটা ঝরিয়ে নিতে হবে, এরপর বেড গ্রামের মধ্যে দিয়ে দিতে হবে। হাত দিয়ে চেপে চেপে একটু লাগিয়ে নিলে খুব সহজে কিন্তু এই বেড গ্রামগুলো লেগে যায়। তবে এগুলো চাইলে কিন্তু ডবল কোটিং করে নিতে পারবেন। এর জন্য একবার বেড গ্রাম লাগিয়ে আবারও এই ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিতে হবে। এরপর আবারও এক্সট্রা যে ডিমটা থাকবে সেটা ঝরিয়ে নিয়ে আবারও বেড গ্রামে দিয়ে দিতে হবে, তাহলে হয়ে যাবে ডবল কোটিং। তো আমি একবারই তৈরি করব। একইভাবে সব কাবাবে কোট করে নেওয়া হয়ে গেছে। এখন যে থালার মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি ভেজে নিব। এর জন্য কিন্তু আমাদের কি করতে হবে, ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে কুড়ি মিনিট মতো। এতে করে কি হবে, যে বেড গ্রামগুলো লাগিয়ে নিয়েছি তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুলে আসবে না। আমি এটাকে কিন্তু ফ্রিজে রেখে দিলাম আর বাকিগুলো ফ্রোজেন করে নিব। এর জন্য একটা এয়ারটাইট বক্সে রেখে দিব, এতে করে কিন্তু অনেক সুন্দরভাবে থাকবে। এই কাবাবগুলো একটা লেয়ার দেওয়ার পর আর পরবর্তী লেয়ারে কিন্তু আপনারা বাটার পেপার ব্যবহার করতে পারবেন। এতে করে কি হবে, একটার সঙ্গে একটা লেগেও আসবে না। এই পর্যায়ে এসে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন তিন থেকে চার মাস, দেখবেন অনেক সুন্দরভাবে থাকবে, কোনো রকমভাবে নষ্ট হয়ে যাবে না। আর এটা যখন ইচ্ছা হবে তখন বের করে নিয়ে ভেজে নিতে পারবেন। এখন প্লেটে যে কাবাবগুলো রেখেছিলাম সেগুলোকে ভেজে নিব। এটা কুড়ি মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর বের করে নেওয়ার পর তেলে ভেজে নিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাবাবগুলোকে। অনেক বেশি হাই হিটে ভেজে ফেলবেন না, তাহলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে ভালোভাবে ভেজে নেওয়া যাবে না।
তো এই ভাজাগুলো দেখে বুঝতে পারবেন কত সুন্দরভাবে কালার আসতে শুরু করেছে। আমি আরও এভাবে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। অনেকে কিন্তু এই কাবাবগুলো তৈরি করতে গিয়ে তেলের মধ্যে দিয়ে ভেঙে যায়, এটা কিন্তু এই প্রসেসে তৈরি করে নিলে কোনো রকমভাবে ভেঙে যাবে না। আর লক্ষ্য করলে বুঝতে পারবেন কোনো রকমভাবে কিন্তু যে বেড গ্রামটা দিয়েছে সেটা কিন্তু আর খুলে আসছে না। কত সুন্দরভাবে এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর আর একটা লক্ষ্য করলে বুঝতে পারবেন এগুলো কিন্তু ফুলে কেমন গোল হয়ে গেছে। এগুলো দেখে বুঝতে পারবেন যখন ফুলে গেছে তার মানে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এই কাবাবগুলো এত বেশি ক্রিস্পি হয়েছে যেটা না দেখালে বুঝতেই পারবেন না। তো আমি একটু চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি এই কাবাবটা ভেঙে দেখাবো, তাহলে বুঝে নিতে আরো সুবিধা হবে। এখন দেখে মনে হচ্ছে না ভেতরের মধ্যে একটা পুর আছে আর উপরে একটা লেয়ার তৈরি হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। এই রেসিপিটা ফলো করে বাড়িতে খাওয়ালে পরে বাড়িতে বুঝতেই পারবে না এটা কাঁচা কলার খোসা দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নিই কিভাবে তৈরি হচ্ছে। এখন আমাদের সর্বপ্রথমে নিয়ে নিতে হবে কাঁচা কলার খোসা। তো এই কাঁচা কলার খোসাটাকে সেদ্ধ করে নিতে হবে। খোসার বড়া তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি কিন্তু চারটে কলা সেদ্ধ করে নিয়েছি। এরপর যে কলাটা বের হবে সেটা দিয়ে খুব সুন্দরভাবে একটা কাবাব তৈরি করে নিতে পারবেন আর এই খোসা দিয়ে বড়া তৈরি করে নিতে পারবেন। এরপর আমাদের নিতে হবে মসুর ডাল। তো আমি ওয়ান ফোর্থ কাপ মতো ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলে খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুলে উঠবে আর পেস্ট করে নিতে সুবিধা হবে। যখন পেস্ট করে নেবেন তখন কিন্তু এর মধ্যে পানি রাখা যাবে না, খুব ভালোভাবে ঝরিয়ে পানিটাকে ফেলে দেবেন, এরপর পেস্ট করবেন, কারণ পানি থাকলে এই বড়াটা কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে। এরপর কিন্তু আমাদের কলার খোসাটাকে একটু শিলে বেটে নেওয়ার চেষ্টা করতে হবে। ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট হবে না, এর জন্য কিন্তু আমাদের শিলে বেটে নিতে হবে। তো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের লক্ষ্য করতে হবে যে কলার খোসাটা আমরা বেটে নিয়েছি সেটা থেকে অর্ধেক আমাদের নিতে হবে মসুর ডাল, মানে যা থাকবে তার অর্ধেকটা নেবেন, একদম সম পরিমাণ নেবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। কলার খোসা থেকে অর্ধেকটা পরিমাণে নিতে হবে মসুর ডাল বাটা। তো আমার সব কিছু বেটে নেওয়ার পর ঠিক একসঙ্গে মিক্স করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি এখানে ব্যবহার করছি আমি দুটো, একদম ছোট করে কুচি করে নিয়েছি। আদা রসুন পেস্ট ব্যবহার করছি এক চামচ, কাবাব মশলা এক চামচ দিয়ে দিব, তিন থেকে চারটে কাঁচা মরিচ কুচি, এক চামচ লবণ, এক চামচ করে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। তার সঙ্গে অ্যাড করব ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব এক চামচ লাল মরিচের গুঁড়ো। যদি না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন। এখন সবকিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নিতে হবে। একত্রে খুব ভালোভাবে মশলাগুলো যখন মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে আরও অ্যাড করব চিনি এবং ধনেপাতা। মশলাগুলো প্রায় মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। যদি ধনেপাতা কুচি ব্যবহার না করেন বা ভালো না লাগে সেক্ষেত্রে স্কিপ করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ মতো চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণে আরও সুন্দর ফ্লেভারটা আসবে।
এই বড়াটা তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন। চিনিটা কিন্তু বুঝে ব্যবহার করবেন, অনেক বেশি দিয়ে ফেলবেন না। আমি এখানে হাফ চামচ ব্যবহার করলাম, তবে আপনাদের বড়াটা কতটা নিয়েছেন সেই হিসাবে চিনি ব্যবহার করবেন। এখন চামচের সাহায্যে আমি একটু তুলে নিব আর বড়ার শেপ দিয়ে নিব। এই বড়াগুলোকে যেমন শেপ সাইজে তৈরি করে নিতে চান সেইভাবেই তৈরি হবে। তো আমি একটু গোল করে নিলাম, বাস হয়ে গেল। এখন আমাদের ভেজে নিতে হবে। এখন এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে একটা একটা করে দিয়ে দিতে হবে। তেলগুলো কিন্তু অনেক বেশি হাই হিটে দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে কালার চলে আসবে। তো এইভাবে মিডিয়াম টু লো আঁচে আমি এগুলোকে ভেজে নিব। এখন আমি এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিলে পরে দেখবেন উপর থেকে অনেকটা বেশি ক্রিস্পি আসবে আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এই বড়াগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দেখে বুঝতে পারবেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসে গেছে। এর থেকে বেশি আর আনা যাবে না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। এখন তেল ঝরিয়ে তুলে নিতে হবে আর একটা টিস্যু পেপারে রেখে দিতে হবে। এই তো হয়ে গেল গরম গরম কলার খোসার বড়া। এই বড়াটা যে কোনো শসার সঙ্গে পরিবেশন করে এনজয় করে বাড়িতে সবার সঙ্গে তৃপ্তি সহকারে খেতে পারবেন। এই বড়ার ভেতরটা ভেঙে দেখালে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। ভেতরটা দেখে বুঝতে পারবেন কতটা মজার হয়েছে। কাঁচা কলার খোসা দিয়ে যে এত সুন্দর একটা মজার রেসিপি তৈরি করে নেওয়া যায়, যেটা না ট্রাই করলে আপনারা বুঝতেই পারবেন না। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। তাহলে আজকের মতো এইটুকুই। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।